হ্যালো,
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা দুজনই খুব ভালো আছি। মাগার খুব বরফ পড়তেছে, ঠান্ডা,
কি কি বরফটা পড়তেছে, ঘুরানি বরফ,
প্রচুর ঠান্ডা। ঠান্ডায় বেশিক্ষণ নাক মুখ বের রাখলে কাশ উঠে জায়গা, কি বলবো, প্রচুর ঠান্ডা। দেখুন কি বরফ চারধারে, বেশি না হালকা হালকা তুষার পড়তেছে এখন। কি অবস্থা সবার, কেমন আছেন? এই যে আমাদের সাথে এক বড় ভাই আছে, যাইতেছে উনি। এই সেই বড় ভাই যাইতেছে, দেখুন কি বরফ, দেখুন ওয়াল স্তক বরফ জমে আছে।